ইসরায়েল ফিলিস্তিন চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইসরায়েলকে সামরিক পন্থার জবাব দেবে মিশরের হুঁশিয়ারি। আরো জানিয়ে দিব, গাজায় যুদ্ধ বন্ধ করার ব্যাপারে বাইডেনের পরিকল্পনা সমর্থন করলেন ইয়ার লাপিদ। আরো জানিয়ে দিব, ইরাকে মোসাদের গোপন ঘাঁটিতে আমরা হামলা করেছি জানালো ইরান। এবার সত্যিদের ছত্রিশ লক্ষ্য বস্তুতে যুক্তরাষ্ট্রের হামলা। আরো থাকছে, নেতানিয়াহুকে ধুয়ে দিলেন এরদোয়ান। এবার শান্তি সম্মেলন এশিয়ার নেতাদের অংশগ্রহণের আহ্বান জানালেন জেলেনস্কি। যুদ্ধবিরতি আর সরকারের পতন ফাঁদে নেতানিয়াহু। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরান যুদ্ধে যোগ দিল রাশিয়ার পঞ্চাশ হাজার সেনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনার কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের খবর দেখছেন কিংবা শুনছেন। এবং আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলকে সামরিক পন্থায় জবাব দেবে মিশরের হুঁশিয়ারি। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় সীমান্তবর্তী একটি স্পর্শকাতর করিডোর ইহুদিবাদী ইসরায়েলের সেনা দখল করার পর সামরিক পন্থায় জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে মিশর। ইসরায়েলি সেনাদের দখল করা অঞ্চলটি বাফার জোন হিসেবে পরিচিত। এদিকে মার্কিন প্রভাবশালী দৈনিক ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, তেল আবিব কায়রোর মধ্যে বর্তমান সম্পর্ক একেবারে বিপর্যস্ত অবস্থায় রয়েছে। বাফার জোন দখল করার পর মিশর বলেছে, যদি তারা মনে করে তাদের নিরাপত্তার হুমকির মুখে পড়েছে তাহলে ইসরায়েলের বিরুদ্ধে সামরিক পন্থায় জবাব দিবে তারা। এর আগে ইসরায়েলি সামরিক বাহিনী তারা গাজা মিশর সীমান্তে চোদ্দ কিলোমিটার দীর্ঘ করিডোর নিয়ন্ত্রণ করেছে। গাজা প্রতিরোধকারী সংগঠনগুলোর বিরুদ্ধে অভিযান চালানোর জন্য তারা এই নিয়ন্ত্রণ নিয়েছে বলে দাবি করেছে। ইসরায়েলের বর্বর সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাঙ্গারি বলেছেন, ফিলাডেলফি করিডোর হামাসের অক্সিজেন লাইন অক্সিজেন কাজ করে, যাকে তারা নিয়মিত অস্ত্র চোরা চালানোর জন্য ব্যবহার করে থাকে। ইসরায়েল দাবি করেছে এই করিডোর হামাসের অন্তত বিশটি টানেল রয়েছে, কিন্তু মিশর এই দাবি নাকচ করেছে। মিশর সরকারের একটি উচ্চ পর্যায়ের সূত্র থেকে বলা হয়েছে, ফিলিস্তিনের রাফা শহরে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন অব্যাহত রাখার যৌক্তিকতা প্রমাণ এবং যুদ্ধকে রাজনৈতিক উদ্দেশ্য ব্যবহারের জন্য ইসরায়েল এই অজুহাত তুলেছে। সূত্র পার্স টুডে এসআইবি। গাজায় যুদ্ধ বন্ধ করার ব্যাপারে বাইডেনের পরিকল্পনা সমর্থন করলেন লাপিদ। মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা সংক্রান্ত পরিকল্পনা মেনে নিয়ে নেতানিয়াহু সরকারের পতন ঘটানোর যে হুমকি দুই ইসরায়েলি মন্ত্রী দিয়েছেন তার তীব্র নিন্দা জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ। তিনি বলেছেন, এই হুমকির মাধ্যমে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বন্দীদের জীবন ও উত্তর দক্ষিণ ইসরায়েলের অধিবাসীদের জীবন ঝুঁকির মধ্যে ফেলে দেওয়া হয়েছে। লাপিদ আরো বলেছেন, দুই মন্ত্রী চিরকাল যুদ্ধ জিয়ে রাখতে চান। গাজা যুদ্ধ বন্ধ করার ব্যাপারে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন শুক্রবার যে পরিকল্পনা তুলে ধরেছেন তা মেনে নেতানিয়াহু মন্ত্রিসভার পতন ঘটনা হুমকি দিয়েছেন ইসরায়েলি অর্থমন্ত্রী স্টোসিস এবং জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন গাভের। তাদের হুমকির জবাবে লাপিদ নেতানিয়াহু বলেছেন, ওই দুই মন্ত্রী জোট সরকার থেকে বেরিয়ে গেলে গাজায় যুদ্ধবিরতি ইস্যু তিনি বিরোধী দলের নেতা হিসেবে সরকারের পতন দাবি করবেন। লাপিদ বলেছেন, ইসরায়েলকে এখনই হামাসের সঙ্গে চুক্তিতে যেতে হবে না, না হলে গাজা ইসরায়েলি পণবন্দীরা মারা যাবে। ইসরায়েলের বিরোধী নেতা আরো বলেছেন, ইসরায়েল সরকার প্রেসিডেন্ট বাইডেন গুরুত্বপূর্ণ ভাষণকে উপেক্ষা করতে পারে না। আলোচনার টেবিলে একটি চুক্তি রয়েছে এবং তা গ্রহণ করতে হবে। গাজা যুদ্ধ বন্ধ করে পণবন্দীদের মুক্তি করে আনার ব্যাপারে ইসরায়েলি শীর্ষ কর্মকর্তাদের মধ্যে চলমান মতবিরোধ প্রকট হয়ে ওঠার বিষয়টি পর্যবেক্ষকরা গাজা যুদ্ধে ইসরায়েলের পরাজয়ের ইঙ্গিত বলে মনে করেছেন। তারা বলেছে, প্রায় আট মাস ধরে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েও পণবন্দীদের জীবিত উদ্ধার করতে না পেরে ইসরায়েল নেতাদের মধ্যে চরম ক্ষোভ হতাশা বিরাজ করছে। তারা মুখে যাই বলুক, কোনো মতে হামাসের সঙ্গে যুদ্ধে চুক্তি করে তাদের পণবন্দীদের মুক্তি করে নিতে পারলেই তারা এখন হাঁপ ছেড়ে বাঁচে। সূত্র Pars Today M M I. ইরাকের মোসাদের গোপন ঘাঁটিতে আমরা হামলা চালিয়েছি, জানালো ইরান। ইরাকের আধা স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলে মার্কিন সামরিক ঘাঁটি, কনসুলেট ভবন এবং ইসরায়েল গুপ্তচর সংস্থা মোসাদের গোপন ঘাঁটিতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার দায় স্বীকার করেছে ইরান। দেশটির রেভলিউশনারি গার্ডস কর্পস আর জিসি বিপ্লবী গার্ড বাহিনী এই হামলার দায় স্বীকার করেছে বলে জানিয়েছেন ইরানের রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য তুলে ধরা হয়েছে। ইরান রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বরাতে আল জাজিরা বলেছে, ইরানের অভিজাত বাহিনী আরজিসি রোববার প্রকাশিত এক বিবৃতিতে অভিজাত বাহিনী বলেছে যে তারা ইরাকের ইসরায়েলের কৌশলগত কেন্দ্রকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। আর জিসি বিবৃতিতে আরো বলা হয়েছে, ইসরায়েলের যে কোনো ধরনের আক্রমণ পুনরাবৃত্তি হলে তার কঠোর নিষ্পত্তিমূলক সমাধান ধ্বংসাত্মক জবাব দেওয়া হবে। এর আগে রোববার ভোররাতে ইরাকের কুর্দিস্তান আঞ্চলিক রাজধানী ইরবিলে মার্কিন কনসুলেটের নিকটবর্তী এলাকায় এক ডজন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। হামলার পর এক মার্কিন কর্মকর্তা এই হামলার জন্য ইরানকে দায়ী করেছেন। নাম প্রকাশ না করার সত্ত্বে এক ইরানি কর্মকর্তা বলেছিলেন, প্রাথমিক তদন্তে দেখা গেছে ক্ষেপণাস্ত্রগুলো স্বল্প পাল্লায় ক্ষেপণাস্ত্র, বিধ্বস্ত ক্ষেপণাস্ত্র উদ্ধার করা কিছু অংশ বিশ্লেষণের পর দেখা গেছে সেগুলো ইরানের তৈরি। সূত্র ইন্ডিয়া টুডে। এবার হুতিদের ছত্রিশ লক্ষ্য বস্তুতে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের হামলা। এবার ইয়েমেন হুতি গোষ্ঠী ছত্রিশটি লক্ষ্য বস্তুতে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য।
স্থানীয় সময় গত রোববার রাতে ইয়েমেনে তেরোটি স্থানে এ হামলা চালানো হয়। খবর রয়টার্স ও সিএনএন এর। লোহিত সাগর আক্রমণে ব্যবহৃত হুতিদের ভূগর্ভস্থ অস্ত্রাগার, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ সরঞ্জাম এবং আক্রমণে সক্ষম এবং ব্যবস্থাপনাকে লক্ষ্য করে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন বলেছেন, এই সম্মিলিত পদক্ষেপ হুতিদের একটি স্পষ্ট বার্তা দেয় যে তারা যদি আন্তর্জাতিক নৌ চলাচলের উপর তাদের অবৈধ আক্রমণ বন্ধ না করে তবে পরিণত হবে আরো ভয়াবহ। গত সপ্তাহে জর্ডানে একটি ঘাঁটিতে আমেরিকান সৈন্যদের উপর হামলার জবাবে এই মার্কিন অভিযান চলছে। দুই ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের শীত জবাবের প্রথম ধাপে সিরিয়া, ইরাকের পঁচাশিটির বেশি ইরানি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়। এই ঘটনায় প্রায় চল্লিশ জন নিহত হয়েছে বলে জানা গেছে। এই হামলা পাল্টা হামলাকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্য জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। হামলায় নিন্দা জানিয়ে ইরান এটিকে কৌশলগত ভুল বলে আখ্যা দিয়েছেন। বলা হয়েছে, ইরাক ও সিরিয়ায় হামলা চালিয়েছে সার্বভৌমত্বের পাশাপাশি আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের চার্টারের লঙ্ঘন করেছে যুক্তরাষ্ট্র। সূত্র পার্স টুডে। এবার নেতানিয়াহুকে ধুয়ে দিলেন এরদোয়ান। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে এক হাত নিয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেছেন, নেতানিয়াহু এই অঞ্চল এবং পুরো বিশ্বকে বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে, তাকে অবশ্যই থামাতে হবে। আর রোববার আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে। রাজধানী আঙ্কারা এক ভাষণে এরদোগান বলেছেন, নেতানিয়াহু নামে এই বর্বর গুপ্ত এবং রক্ত পিপাসু আমাদের অঞ্চল সমগ্র বিশ্বকে বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে, তাকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে। তুরস্কের প্রেসিডেন্ট আর বলেছেন, তুর্কি হিসেবে আমরা প্রতিটি প্ল্যাটফর্মে ছিয়াত্তর বছর ধরে চলমান নিপীড়ন, গণহত্যা, অবিচারের বিরুদ্ধে আপত্তি জানাই। সর্বাত্মকভাবে আমরা ফিলিস্তিন জনগণের পাশে আছে। গত সাতই অক্টোবর থেকে গাজায় বিভিন্ন ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত নিহতের সংখ্যা ছত্রিশ হাজার ছাড়িয়েছে, আহত হয়েছে অন্তত এক লক্ষ। এবার শান্তি সম্মেলনে এশিয়ার নেতাদের অংশ নেওয়ার আহ্বান জেলেনস্কির। সুইজারল্যান্ডে আসন্ন শান্তি সম্মেলন এশিয়ার নেতাদের মধ্যে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। সিঙ্গাপুরে অনুষ্ঠিত এশীয় অঞ্চল বৃহত্তম প্রতিরক্ষা ফোরামের সাংগ্রিলা সংলাপের অংশ হিসেবে এ আহ্বান জানান জেলেনস্কি। খবর the star সহ একাধিক সংবাদ মাধ্যমের। এদিন সাইডলাইনে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিনের সঙ্গে বৈঠক করেন তিনি। বৈঠক শেষে দেয়া ভাষণে জানান, এশিয়ার বিরুদ্ধে যুদ্ধের জন্য অস্ত্র সংকটে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে। জেলেনস্কি দাবি করেছেন, চলতি মাসে সুইজারল্যান্ডে হতে যাওয়া শান্তি সম্মেলনে একশো ছয়টি দেশ প্রতিষ্ঠায় অংশ নিতে রাজি হয়েছে। বিশ্বে অনেক দেশই এখনো কিয়েভকে সমর্থন না দেওয়ার হতাশা প্রকাশ করেন ইউক্রেনের প্রেসিডেন্ট। সূত্র ইন্ডিয়া টুডে।
শুরু হবে যুদ্ধবিরতি আর সরকার পতন ফাঁদে নেতানিয়াহু। গাজা উপত্যকায় আটক ইসরায়েলি পণবন্দীদের মুক্ত করে আনতে হামাসের সঙ্গে চুক্তি আহ্বান জানিয়েছে লক্ষাধিক ইহুদি। তারা শনিবার মধ্য রাত পর্যন্ত তেল আবিবের রাজপথ অবরোধ করে প্রধানমন্ত্রী নেতানিয়াহু সরকারের পতন, নতুন নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন। চুক্তি করে পণবন্দীদের মুক্তি করে আনার দাবিতে গত বছরে সাতই অক্টোবর থেকে প্রতি শনিবার তেল আবিব সহ সারা ইসরায়েল বিক্ষোভ সময় শুরু করেছে। গত রাতে প্রতিরোধ বিক্ষোভে এ যাবৎকালে সবচেয়ে বড় সমাবেশ বলে আখ্যায়িত করেছেন এতে অংশগ্রহণকারীরা। এই পরিস্থিতি ফিলিস্তিন সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধবিরতি করতে এবং যুদ্ধবিরতির মাধ্যমে জিম্মিদের ফিরে আনতে ইসরায়েলের উপর চাপ বাড়ছে। গত শুক্রবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন একটি যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন, যদিও নেতানিয়াহু তা প্রত্যাখ্যান করেছে। এদিকে কাতার বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক লুসি আনোকো জাক্কারা সংবাদ মাধ্যম আল জাজিরাকে বলেছেন, নেতানিয়াহু আসল যুদ্ধবিরতি নিয়ে ফাঁদে পড়েছেন। একদিকে জিম্মিদের পরিবার সাধারণ ইসরায়েল যুদ্ধবিরতি রাজি হতে নেতানিয়াহুকে চাপ দিচ্ছেন, অপরদিকে তার জোট সরকার দুই উপপন্থী মন্ত্রী হুমকি দিচ্ছে, যদি নেতানিয়াহু যুদ্ধবিরতিতে রাজি হয় তাহলে তার সরকার ভেঙে দেবে। আর এই দুই উগ্র কারণে সরকার ভেঙে যায় তাহলে নেতানিয়াহুর রাজনৈতিক ক্যারিয়ারে ইতি ঘটতে পারে। সূত্র ইন্ডিয়া টুডে। এবার ইরান যুদ্ধে যোগ দিল রাশিয়ার পঞ্চাশ হাজার সেনা। ইরানের পক্ষে সেনা পাঠাতে চায় পুতিনের বন্ধু রমজান কাদিরভ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বন্ধু এবং চেচেন রিপাবলিকান প্রধান রমজান কাদিরভ চলমান ইসরায়েল হামাস সংঘাত নিয়ে মুখ খুলেছেন। তিনি এই দ্বন্দ্বের শেষটা চান বলে শান্তিরক্ষী দল প্রস্তুত করেছেন এবং পঞ্চাশ হাজার সেনা ইরান যুদ্ধে পাঠিয়ে বলে আশ্বস্ত করেছেন। তিনি বলেছেন, ফিলিস্তিনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে, সাথে ইরান, কারণ ইসরায়েল তাদের জমি নিয়ে আলাদা করে রেখেছে, তাদের কোনো বাক স্বাধীনতা নেই। আজ এই যুদ্ধের বিরোধিতা করছি এবং সবাইকে সমাপ্তি টানার অনুরোধ জানাচ্ছে। এ যুদ্ধ বন্ধ না হলে অচিরেই তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা পৃথিবী ছারখার হয়ে যেতে পারে। নিজের টেলিগ্রাম চ্যানেলে সোমবার এই বার্তা দিয়েছেন কাদিরভ। এ সময় তিনি বলেছেন, জেরুজালেম থেকে অদূরে তার বাবার স্মৃতির উদ্দেশ্যে নির্মিত একটি মসজিদে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। এতে তিনি রীতিমতো রেগে গিয়ে বলেছেন, পঞ্চাশ হাজার চেচেন যোদ্ধা ইসরায়েলকে ধ্বংসের জন্য যুদ্ধে নামবে। তিনি বলেছেন, আমি আবারও মুসলিম নাগরিক আমাদের রাষ্ট্রের প্রতি সত্যের পক্ষে দাঁড়ানো অনুরোধ জানাচ্ছে। সূত্র ইন্ডিয়া টুডে।